উপস্থিত হয়েছি 2025 সালের বার্ষিক রাশিফল মকর রাশির ফলাফল নিয়ে আলোচনা করার জন্য। মকর রাশির উপর 2025 সালে নটা গ্রহের কী পরিস্থিতি থাকবে, মকর রাশির কর্মক্ষেত্র, আর্থিক অবস্থা, বিদেশ যাত্রা, শিক্ষা ও সন্তান তথা স্বাস্থ্য কেমন যাবে সেটা নিয়ে আলোচনা করব। নমস্কার দর্শক বন্ধুরা, jyotish bornona চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। মকর রাশির জাতক ও জাতিকাদের 2025 সালের শুভেচ্ছা জানাই। এখন অবধি যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিনীত অনুরোধ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। 2025 মকর রাশির কেমন যাবে এই ফলাফল আপনারা মকর রাশি ও লগ্ন যাদের তাদের দুজনের ক্ষেত্রেই প্রযোজ্য হবে। এই ফলাফল 2025 সালের কোন কোন সময় সফলতা অর্জন করবেন, উন্নতির চরম সীমায় যাবেন তা জানাবো। আপনি চাকরি করুন বা ব্যবসা বা অন্য কোনো পেশায় যুক্ত থাকুন না কেন, কোন কোন সময় কর্মক্ষেত্রে আপনি শুভ ফল পাবেন তা জানাবো। এই ফলাফল 2025-এ গোচরের উপর নির্ণয় করা হয়েছে। আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, চন্দ্র, সূর্য, বুধ, শুক্র, মঙ্গল এ সমস্ত গ্রহ খুব তাড়াতাড়ি স্থান পরিবর্তন করে, যেখানে বৃহস্পতি, রাহু, কেতু, শনি এরা দীর্ঘ সময় ধরে একই রাশিতে সঞ্চালন করে। মকর রাশির এই ছক 2025 সালের 1 জানুয়ারি গোচরের উপর ভিত্তি করে নির্ণয় করা হয়েছে। মকর রাশির জাতকের 2025 সাল এমন একটা বছর হবে যেখানে আপনার পুরুষার্থ চমৎকার করবে। তাই আপনাকে পুরুষার্থ লাগাতার করে যেতে হবে, কারণ আপনার যে রাশি স্বামী সে দ্বিতীয় ঘরে থাকবে মার্চ অবধি, আর তারপর পরিবর্তিত হয়ে তৃতীয় ঘরে যাবে। তাই আপনি যদি সফলতা চান তো দৃঢ় প্রতিজ্ঞ হয়ে আপনাকে পুরুষার্থ করতে হবে। এই বছর আপনার কেরিয়ারের জন্য আর্থিক লাভ, পারিবারিক জীবনের জন্য মহত্বপূর্ণ পরিবর্তন নিয়ে আসছে। গুরু, শনি, রাহু ও কেতুর আপনার জীবনের উপর কেমন প্রভাব পড়বে, প্রত্যেকটা ক্ষেত্রে কেমন প্রভাব পড়বে, কোথায় কোথায় আপনাকে খুব চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নিতে হবে, কোথায় ধৈর্য ধরতে হবে সেটা আমরা জানব। তার জন্য একবার গ্রহদের স্থিতি দেখে নেওয়া যাক।
মকর রাশির ক্ষেত্রে এই বছর আপনার রাশিপতি অধিক সময় ব্যতীত করবে আপনার তৃতীয় ঘরে। আর শনিদেব 29 মার্চ 2025 অবধি আপনার রাশির দ্বিতীয় ঘরে থাকবে, অর্থাৎ কুম্ভতে, আর তারপর তৃতীয় ঘরে যাবে। এদিকে শনিদেব রাশি পরিবর্তন করে তৃতীয় ঘরে আসবে, আর 18 মে রাহু রাশি পরিবর্তন করে আপনার দ্বিতীয় ঘরে যাবে। বাণীতে আপনাকে গম্ভীরতা রাখতে হবে, পরিবারের মধ্যে সামঞ্জস্য বজায় রাখতে হবে। তৃতীয় ঘরের শনিদেব আপনার অনেক কাজই সম্পন্ন করাবে। 14 মে 2025 অবধি দেবগুরু বৃহস্পতি আপনার রাশির পঞ্চমে গোচর করছে, আর তারপর ষষ্ঠে যাবে। ফলে শত্রুর উপর আপনি বিজয় প্রাপ্তি করবেন, স্বাস্থ্যকে ভালো করবে, আর কার্যক্ষেত্রে বাধা আসলেও প্রগতি হবে আপনার। 18 মে অবধি রাহু আপনার রাশির তৃতীয় থাকা অবস্থায় আপনার সাহস পরাক্রমের বৃদ্ধি করবে, আর যখনই দ্বিতীয় ঘরে আসবে তখন আপনাকে সাবধান ও সচেতন হয়ে যেতে হবে। বাণীর উপর নিয়ন্ত্রণ অত্যন্ত আবশ্যক। তিক্ততাজনিত কথাবার্তা বর্জন করতে হবে। আর যখন কেতু নবমে সঞ্চালন করবে তখন ধার্মিক দৃষ্টিকোণ থেকে ভালো। এরপর অষ্টমে যাবে। দুটো স্থিতি আপনার জন্য ঠিক আছে। আধ্যাত্মিক জাগরণের সময় হবে এটা আপনার। 14 মে দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তনের পর পুনরায় 19 অক্টোবর রাশি পরিবর্তন করবে এবং কর্কট রাশিতে যাবে, যেটা আপনার সপ্তম ঘর। ফলে বিবাহ ও সন্তানের স্থিতি উৎপন্ন হবে। খেয়াল রাখতে হবে 14 মে অবধি বিবাহ ও সন্তানের স্থিতি থাকছে ও পুনরায় 19 অক্টোবরের পর বিবাহ ও সন্তানের স্থিতি তৈরি হবে। বিবাহিত জীবনে সামঞ্জস্য ও অংশীদারি কারবারে সফলতা। ফের দেবগুরু বৃহস্পতি বক্রী হবে 4 ডিসেম্বর আপনার ষষ্ঠ ঘরে চলে আসবে। এই সময় স্বাস্থ্য নিয়ে যদি কোনো সমস্যা থাকে তো তা থেকে মুক্তি পাবেন, আর শত্রুর উপর আপনার প্রভুত্ব আবার চালু হবে। এটা গ্রহদের স্থিতি হলো। এবার আপনার কেরিয়ার ও ব্যবসা কেমন যাবে 2025 সালে? জানুয়ারি থেকে মার্চ অবধি সময় শনিদেব আপনার রাশির দ্বিতীয় ঘরে থাকবে।
এখানে আপনার অনেকগুলো ক্ষেত্র থেকে লাভ হবে। আপনার এখন শনির সাড়ে সাতির শেষ ঢাইয়া চলছে। শেষের দিক চলার ফলে শনিদেবের প্রভাব আস্তে আস্তে কমছে, ফলে চাকরিতে পদোন্নতির সম্ভাবনা, ব্যবসায়ী হলে ব্যবসায় লাভের পরিস্থিতি তৈরি হবে। এরপর এপ্রিল থেকে আগস্ট অবধি, অর্থাৎ এই সময় শনিদেব রাশি পরিবর্তন করেছে আর 18 মে রাহু রাশি পরিবর্তন। এখানে আপনাকে সাহসিকতার সাথে কিছু নির্ণয় নিতে হবে, কিন্তু নির্ণয় নেবার সাথে সাথে আপনাকে এটা খেয়াল রাখতে হবে যে সম্পর্কর উপর বিশেষ নজর আপনাকে রাখতে হবে। যারা আপনার নিজের লোক তাদের সাথে যেন সম্পর্ক খারাপ না হয়। বড় কোনো প্রজেক্ট আপনার হাতে আসতে পারে, এর উপর দেবগুরু বৃহস্পতির প্রভাবও দেখা যাবে। পঞ্চম ঘরে যতক্ষণ রয়েছে দেবগুরু বৃহস্পতি 14 মে অবধি, আর এরপর ষষ্ঠ ঘরে হলে সংঘর্ষ হবার সাথে সাথে সফলতাও আপনি প্রাপ্ত করবেন। এরপর সেপ্টেম্বর থেকে ডিসেম্বর অবধি সময় ধরলে দেবগুরু বৃহস্পতি অক্টোবরে পুনরায় রাশি পরিবর্তন করে সপ্তমে আসবে। তো এই সময় ব্যবসার জন্য আপনার অনুকূল হবে। চাকরি ও পেশার ক্ষেত্রে সিনিয়র আধিকারিকদের কাছ থেকে আপনি প্রশংসা ও সহযোগিতা পাবেন। সৃজনশীল কাজে আপনার প্রগতি হবে। এবার এখানে সমস্যা কোথায় হবে? সমস্যা হবে দ্বিতীয় রাহু উৎপন্ন করবে, নির্ণয় নেওয়ার ক্ষেত্রে ভ্রম তৈরি করবে। আর ওদিকে কেতু অষ্টমে থেকে বিদেশ যাত্রার ক্ষেত্রে লাভ তো করাবে, ও যেখানে আকস্মিক ধনলাভের স্থিতি তৈরি হবে সেখানে আকস্মিক হানির স্থিতিও তৈরি হবে। 2025 সালের আর্থিক পরিস্থিতি কীরকম থাকবে মকর রাশির ক্ষেত্রে? বছরের শুরু থেকে মধ্য সময় অবধি ধরলে শনিদেবের প্রভাবের জন্য আর্থিক স্থিতি আপনার ধীরে ধীরে মজবুত হতে শুরু করবে। পুরনো যদি কোনো বিনিয়োগ ছিল তো সেখান থেকে লাভবান হবেন। বছরের মধ্য সময় যখন রাহু আপনার দ্বিতীয় ঘরে চলে যাবে তখন হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে। আর এদিকে দেবগুরু বৃহস্পতি ষষ্ঠে বসে দ্বিতীয় ভাবস্থ রাহুকে দৃষ্টি দেবে, ফলে হঠাৎ অর্থপ্রাপ্তি করাবে আর খরচকেও নিয়ন্ত্রণ করাবে। আপনার যারা শুভচিন্তক আছে তাদের পরামর্শে যদি বিনিয়োগ করেন তাহলে লাভবান হবেন।
আর বছরের শেষের দিকে যখন দেবগুরু বৃহস্পতি আপনার রাশির সপ্তমে গোচর করবে, তখন আপনার আয়ে বৃদ্ধি হবে, ধন আগমন, ধন সঞ্চয় আর ব্যর্থ খরচা থেকেও আপনি বাঁচবেন। এই সময় আপনার সমস্যা কোথা থেকে আসতে পারে? এই বছরে আর্থিক ক্ষেত্রে যে সমস্যা আপনার আসতে পারে সেটা হচ্ছে আপনার সুপরিকল্পিতভাবে খরচা না করা। কোন ব্যাপারে খরচা করব, কোথায় খরচা করব তার সঠিক প্ল্যান না থাকার কারণে আর বিনা বিচার বিবেচনায় যদি লোন নিয়ে নেন, লোন নিলে খুব বিচার বিবেচনা করে নিতে হবে। বিশেষ করে খেয়াল রাখবেন, সেপ্টেম্বর মাসে বিনিয়োগ করলে খুব সাবধানের সাথে করতে হবে। স্বাস্থ্য নিয়ে বলতে গেলে শনিদেব যতক্ষণ আপনার রাশির দ্বিতীয় ঘরে আছে ততক্ষণ আপনার মধ্যে একটা উদাসীনতা ও আলস্য থাকবে। দেবগুরু বৃহস্পতি পঞ্চম থেকে ষষ্ঠে গেলে পুরনো রোগ থেকে মুক্তি পাবেন। মানসিক অশান্তিতে ছিলেন তো তা থেকেও মুক্তি পাবেন। নভেম্বর মাসে আপনাকে খাওয়া দাওয়ার উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। 14 মের পর রাহু যখন দ্বিতীয় ঘরে আসবে তখন মানসিক অস্থিরতা দেবে, অনিদ্রার সমস্যা হতে পারে, পেট ও গলার সমস্যা দিতে পারে। দ্বিতীয় রাহু অনেক সময় নেশাগ্রস্ত করায়, এটার জন্য আপনার সমস্যা হতে পারে। এই ব্যাপারে সাবধান হতে হবে। বিবাহিত জীবন ও প্রেম সম্বন্ধ নিয়ে বলতে গেলে মার্চ মাস অবধি প্রেম সম্বন্ধে কোনো সমস্যা নেই, কিন্তু মার্চ মাসের পর প্রেম সম্বন্ধে সমস্যা আসতে পারে। আর 18 মের আগে দাম্পত্য জীবনে সমস্যা আসতে পারে। আর 18 মের পর থেকে দাম্পত্য জীবনে কোনো সমস্যা নেই, আপনার দাম্পত্য জীবন সুখময় হবে। ওদিকে 29 মার্চের পর শনিদেব যখন আপনার রাশির তৃতীয় যাবে তখন তৃতীয় দৃষ্টি আপনার পঞ্চম ঘরে পড়বে, যখন আপনার প্রেম সম্বন্ধে সমস্যা তৈরি হবে। এক্ষেত্রে আপনাকে সামঞ্জস্য বজায় রেখে চলতে হবে। আর দেবগুরু বৃহস্পতি যখন অক্টোবর মাসে রাশি পরিবর্তন করবে তখন আপনি যদি অবিবাহিত হন তাহলে আপনার বিবাহের প্রস্তাব আসবে। আর এদিকে 14 মে অবধি আপনার বিবাহের প্রস্তাব আসতে থাকবে।
জুলাই থেকে ডিসেম্বর মাস অবধি বিশেষ করে আপনাকে খেয়াল রাখতে হবে যে রাহুর প্রভাবের কারণে প্রেম সম্বন্ধ হোক বা দাম্পত্য সম্বন্ধ হোক, এখানে ভুল বোঝাবুঝির সৃষ্টি হবে, কারণ দ্বিতীয় রাহু হবে, তাই সম্বন্ধের ক্ষেত্রে আপনাকে ধৈর্য রাখতে হবে। যে কোনো ধরনের সম্পর্কই হোক না কেন, শুধু প্রেম সম্বন্ধ বা দাম্পত্য সম্বন্ধ বলছি না, যে কোনো ধরনের সম্পর্কে মতভেদের পরিস্থিতি তৈরি করবে, ভুল বোঝাবুঝির পরিস্থিতি তৈরি করবে। তো এটা থেকে আপনার সমস্যা হতে পারে। নবমের কেতুও 18 মে অবধি নবম ঘরে থাকবে আর তারপর অষ্টম ঘরে যাবে, যা পারিবারিক সম্বন্ধে উদাসীনতা তৈরি করবে। শিক্ষা ও সন্তান নিয়ে বলতে গেলে বিদ্যার্থীদের মেহনত করতে হবে, আর সেই মেহনত থেকে সফলতাও পাবেন। যারা উচ্চশিক্ষা গ্রহণ করতে চান বা যারা বিদেশ গিয়ে শিক্ষা অর্জন করতে চান তাদের জন্য সময় ভালো। সন্তান পক্ষের তরফ থেকে ভালো, কারণ 14 মে অবধি দেবগুরু বৃহস্পতি আপনার পঞ্চমে থাকছে, এখানে পরিস্থিতি ঠিকঠাক থাকবে। মার্চের পর শনিদেব রাশি পরিবর্তন করলে সন্তানকে নিয়ে অল্প বিস্তর সমস্যা দেবে, কিন্তু সেটা নিয়ে ঘাবড়াবার কিছু নেই, চিন্তার বিষয় নেই। ভাবনা চিন্তা করে নির্ণয় নিলে এই বছর আপনার জন্য সফলতার বছর হবে। প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল 2025-এর মকর রাশির বার্ষিক রাশিফল। আজ এই অবধি, পরের ভিডিওতে আবার কথা হবে। ধন্যবাদ।